নজর রাখবো পরবর্তী সংবাদে। স্বদেশী জাগরণ মঞ্চ এবং একই সঙ্গে স্বাবলম্বী ভারত অভিযানের উদ্যোগে একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। একদিনের এই কর্মশালা এবং এই কর্মশালা অনুষ্ঠিত হয়েছে কার্যত আজ আগরতলার ভগৎ সিং যুব আবাসে। প্রদীপ প্রজ্বলন করে এবং অনুষ্ঠানের সূচনা করেছেন উপস্থিত অতিথিরা এবং সেক্ষেত্রে যারা সদস্যরা ছিলেন তারা একই সঙ্গে উপস্থিত ছিলেন। তবে গোটা বিষয় সম্পর্কে তাদের কি বক্তব্য রয়েছে শুনুন।
এখানে আমরা স্বদেশী জাগরণ মঞ্চ এবং স্বাবলম্বী ভারত অভিযানের উদ্যোগে বিচার বর্গ এখানে অনুষ্ঠান হতে যাচ্ছে। আমাদের মুখ্য অতিথি রাষ্ট্রীয় সংগঠক স্বদেশী জাগরণ মঞ্চের কাশ্মীরি লালজি এসছেন, আমাদের মধ্যে প্রধান প্রবক্তা। আর আমাদের মধ্যে আরো আছেন আমাদের অন্নদা শঙ্কর পানিগ্রাহীজি, উনি স্বদেশী জাগরণ মঞ্চের সমগ্র সংঘর্ষ বাহিনী প্রমুখ আছেন। আমাদের মধ্যে ত্রিপুরা ইউনিভার্সিটির রেজিস্ট্রার দীপক শর্মা, উনি আমাদের নর্থ ইস্ট ক্ষেত্রীয় সংগঠক আছেন। আমাদের স্বদেশী জাগরণ মঞ্চের প্রান্ত সংযোজক শিবাজী ঘোষ, আমি স্বাবলম্বী ভারত অভিযানের সমন্বয়ক এবং স্বদেশী জাগরণ মঞ্চের সহ সংযোজক আছে। আমাদের সঙ্গে ইন্দ্রজিৎ দেব, সে আমাদের মহানগর।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং তারা গোটা বিষয়টি তুলে ধরেছেন এবং একই সঙ্গে বলা যায় তাদের যে সংগঠন, সেই সংগঠনটি কার্যত আগামী দিনে বিস্তার লাভে, রাজ্যে বিস্তার লাভ এবং তাদের সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে তাদের আজকের এই অনুষ্ঠান বলে জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।